রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আপনারা সকলেই জানেন আমি প্যারানর্মাল যে বিষয়গুলো, এগুলো নিয়ে রিসার্চ করি এবং যে সমস্ত ব্যক্তি প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত হয় তাদেরকে আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চভাবে হেল্প করি। আপনারা জানেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা রহমানের ষোলো নম্বর আয়াতে বলেছেন যে আমি শুধু সূরা রহমানের পনেরো ষোলো নম্বর না, তাছাড়াও সূরা আনকাবুত এবং সূরা রুম সহ অন্যান্য বিভিন্ন সূরা জিনদের সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছেন যে জিন কিভাবে মানুষের ক্ষতি করে, আল্লাহ জিনকে কিভাবে সৃষ্টি করছে, যখন কেউ আল্লাহর ইবাদত থেকে গাফিল হয় আল্লাহ কিভাবে শয়তান তথা একজন শয়তানকে মানুষের ক্ষতি করার নিমিত্তে ক্ষতি করার জন্য লাগিয়ে দেয়। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে যেমনটা আল্লাহ বলেছেন যে যারা রহমানের জিকির থেকে বিরত থাকে আমি তাদের জন্য একজন শয়তান নিযুক্ত করি, সে হয় তার চিরসঙ্গী। তো দেখেন আল্লাহ পাক পবিত্র কোরআনে জিনদের মানুষেরও যেমন কিছু কুকর্মের কথা বর্ণনা করেছেন, নমরুদ, ফেরাউন, তেমনি জিনরাও যে মানুষের ক্ষতি করে এবং মানুষকে ডাইভার্ট করে তাদেরকে কুকর্মের প্রতি মোটিভেটেড করে, এই বিষয়ে কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে লিখেছেন। তার মধ্যেও সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যখন কোনো মাজনুন ব্যক্তি বা জিনগ্রস্ত ব্যক্তিকে দেখি এবং তারা যখন জিনগ্রস্ত ব্যক্তিদের আক্রান্ত করে, পজেস করে, তখন সেই জিনগ্রস্ত ব্যক্তিটা, মাজনুন ব্যক্তিটা অনেক সময় উল্টাপাল্টা কথা বলে। সেই কথাগুলো আমরা অনেকে শুনি, শোনার পর সেখান থেকেও কিন্তু আমরা কিছু বিষয় বুঝতে পারি। দেখা যায় হ্যাঁ যে যখন একটা ব্যক্তি মাজনুন হয় বা জিনগ্রস্ত হয়, সেটা শিশু হতে পারে, সেটা কিশোর হতে পারে, সেটা যুবক যুবতী হতে পারে, সেটা অ্যাডাল্ট হতে পারে, সেটা যাকে বলে সিনিয়র সিটিজেন হতে পারে। এরকম ব্যক্তিরা যখন জিনগ্রস্ত হয় তাদেরকে আমরা যখন প্রশ্ন করি বা সেই জিনগ্রস্ত ব্যক্তির শরীরে যে জিনটা আমার কাঁঠাল পড়লো, সেইগ্রস্ত সেই জিনগ্রস্ত ব্যক্তিটাকে যখন আমরা ট্রিট করি আর কি, যাকে বলে তাদের সঙ্গে যখন জিজ্ঞাসাবাদ করি, তাদেরকে যখন
খেয়ে আসি, পানি তো আছে।
ক্যাপচার করা হয়, একটা জিন যখন একটা রোগীকে বিরক্ত করে, সেই রোগীটাকে যদি লাইফ সেই মুহূর্তে কেউ নিয়ে আসে তখনও কথা বলি, কিংবা যখন তাদেরকে কিছু নির্দিষ্ট সূরা, পবিত্র কোরআনের নির্দিষ্ট সূরার মাধ্যমে আমরা হাজির করি, তখন তাকে যখন আমরা প্রশ্ন করি যে তোমার নাম কি, অনেকে কিন্তু জিন হোক মানুষ হোক তাদের কিন্তু নাম থাকে, তারা কিন্তু শুরুতেই যে মিথ্যাচারণের আশ্রয় নেয়, মেজরিটি পার্সেন্ট অফ জিন তারা মিথ্যা কথা বলে, তাদের সঠিক নাম বলে না, এবং তারা একটা কাহিনী তৈরি করে। এই কাহিনীটা যে ব্যক্তিটা তাকে ট্রিট করে, তাকে জিজ্ঞাসা করে, তাকে বিভিন্ন রকম বিভ্রান্তিকর উত্তর দেয়। বিশেষ করে যদি তার নাম হয় সুকান্ত, সাপোজ কথা, সে নাম বলবে আপনাকে হ্যাঁ শ্রীরাম। যদি তার নাম হয় নূরজামাল, সে আপনাকে নাম বলবে হুম শেখ কামাল। মানে এইরকম এক্সাম্পল দিবে। প্রথম ভুলটা তারা করে, মানে প্রথম যে মিথ্যাটা তারা করে সেটা নামের ভুল বলে। দ্বিতীয়ত দেখা যায় যখন তাকে আমরা ইন্টারগেশন করি, তাকে জিজ্ঞাসাবাদ করি, তাকে প্রশ্ন করি যে তুমি কেন এই ব্যক্তিটাকে ডিস্টার্ব করো বা এই পজেস করো, দেখবেন তারা অধিকাংশ সময় মিথ্যা উত্তর দেয়। প্রথমত বলবে আমি শুয়েছিলাম, আমার উপর যে পা দিয়ে গেছে, কিংবা এটা বলবে যে সে আমার সামনে এই জিনিসটা খাইছে আমাকে দেয়নি, অথবা সেটা বলবে আমাকে কেউ লাগিয়ে দিয়েছে, আমরা দশজন বিশ জন পঞ্চাশ জন বা একাধিক পার্সনের কথা বলে। তো এইভাবে তারা শুরুতে যেই ব্যক্তিটা সেই মাজনুন ব্যক্তিটাকে ট্রিট করতেছে, সোজা বাংলা কথায় যেই জিনের চিকিৎসক সেই জিনগ্রস্ত ব্যক্তিটাকে ট্রিট করতেছে, সেই জিনগুলা একজন হতে পারে একাধিকজন হতে পারে, সেই ব্যক্তিটাকে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করে, উল্টাপাল্টা কথা বলে। আর হ্যাঁ, তখন এই প্রথম চালেই এইটটি পার্সেন্ট যারা এই কাজগুলা করে এইরকম ব্যক্তি সেই জিনের ভুলভাল তথ্যে প্রতারিত হয়ে তার কথা মতো চিকিৎসা শুরু করে অনেকে বিফলে যায়। আবার আপনাকে বা আপনাদের বা আমাদের সকলের মনে রাখতে হবে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ যেমনটা পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। তো আমরা কখনোই শয়তানের কোনো কথা বিলিভ করব না। যখনই আমরা বিলিভ করব সে কথার ছলে, তার কৌশলে বা তাদের বিভ্রান্তকরমূলক অ্যান্সার আমাদের বিরক্ত করতে পারে। মেজরিটি পার্সেন্ট অফ জিন তারা বলবে যে এই ছেলেটা মাদ্রাসায় যায়, আমার ভালো লাগে না, অথবা বলবে যে আমরা খেলাধুলা করছিলাম আমাদের ঢিল মারছে, অর্থাৎ একটা রিজনস, একটা এক্সকিউজ, একটা কারণ দেখাবে।
তো আসলে সব কিছুর মূলে একটাই কারণ, তারা চাইবে মানুষ যেন পথভ্রষ্ট হয়, মানুষ যেন আল্লাহর ইবাদত থেকে বিরত থাকে, মানুষ যেন ন্যায় নীতিপরায়ণ না হয়, অসৎ পথে চলে এবং খারাপ পন্থা ফলো করে। তো জিনরা আসলেই মানুষকে এভাবেই ক্ষতি করার চেষ্টা করে, কারণ তারা জানে আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আমরা যত অন্যায় করি না কেন, আমরা যদি দিন শেষে রব্বুল আলামিনের কাছে তওবা পাঠ করি, ইস্তেগফার পাঠ করি খাঁটি মনে, আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন। শয়তানের অনুসারী যারা আছে তারাও কিন্তু জানে যে তারাও যদি তওবা করে ভালো পথে আসে, তবু তারাও তাদেরকেও আল্লাহ ক্ষমা করবে, একমাত্র ইবলিশের হিসাব বাদ, অন্যান্য জিনগুলা যারা আছে। কিন্তু তারা শয়তানের ওয়াসওয়াসায় এতটা মগ্ন হয়ে যায়, তারা কোনটা ভালো কোনটা মন্দ, সাদা কালার মধ্যে পার্থক্য বুঝে না, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য বোঝে না। তাদের অন্তরে এমনটা হয়ে যায়, অন্যায় কাজ করতে করতে সিলমোহর লেগে যায়। আপনারা দেখবেন কোনো পাপিষ্ঠ ব্যক্তি যে পাপ করতে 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 অবস্থা সারা, তার চেহারা দেখবেন, এবং যারা নেক কাজ করতে করতে নেক কাজ করে ছোটখাটো হলেও তার চেহারা দেখবেন, দুজনের চেহারার মধ্যে একটা গ্লেসিং এর বিষয় আছে। পাপিষ্ঠ ব্যক্তি যারা আছে তাদের অন্তরের যে নূর, চেহারার আলো আল্লাহ পাক উঠিয়ে নেয়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমরা মানুষ সৃষ্টি সেরা জীব। আমাদের শুধুমাত্র যে জিন মানুষকে ধরে বোধহয় ও জিনগ্রস্ত এরকম না, আমাদের যখন কাজকর্ম কোরআন সুন্নাহর বিপরীতে চলে যায়, মানুষের কল্যাণের পরিবর্তে অকল্যাণ বা ক্ষতিগ্রস্ত কাজ করে, তখন ধরে নিতে হবে আমরা জিনের কোনো না কোনো ওয়াসওয়াসার মাধ্যমে, সেটা হোক বুদ্ধির মাধ্যমে, সেটা হোক এই জিনটা এমন কোনো ব্যক্তিকে ডাইভার্ট করেছে, সেই ব্যক্তিটা আমাকে খারাপ পরামর্শ দিচ্ছে, কিংবা আরো সূক্ষ্মভাবে তারা আমাদের ক্ষতি করতেছে, আমরা নিজেরাই জিনগ্রস্ত হয়ে যাই, কখনো এমনও হয়ে যায় আমরা বুঝতেও পারি না। আমরা চলতে ফিরতে সব জায়গায় যাই, সব সময় কি আমরা প্রোটোকল নিয়ে যাই? প্রোটোকল বলতে এখানে আমি আর্মি ফোর্স এগুলো বলতেছি না, আমাদের সেফ সেলফ সেফটি যেটা, আমাদের যে আমলগুলো করলে আমরা ভালো থাকতে পারবো, শয়তান জিন, জাদুকর জিন, ইবলিশ আমাদের ওয়াসওয়াসা দিতে পারবো না, আমরা কি সেগুলো করতেছি? মিস হয়ে যায় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে তারা আমাদের ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করার প্রতি আকৃষ্ট করতে পারে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যেহেতু সৃষ্টির সেরা জীব, আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, আমরা সেই মর্যাদার যত্ন নিব, হুম এবং আমরা চেষ্টা করব আমলমুখী হওয়ার জন্য। আমরা অনেক সময় আমাদের সমস্যার জন্য বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন রাকি বা বিভিন্ন কবিরাজ এদের প্রতি নির্ভরশীল হই। আমাদের এটা উচিত নয়। আমাদের উচিত শুধুমাত্র আল্লাহর আমল করা, সকাল সন্ধ্যা যে আমলগুলো সেগুলো করা, তাতে জিন কখনো আক্রান্ত করতে পারবে না। সকাল সন্ধ্যা যে আমলগুলো আছে এগুলো করলে আল্লাহ পাক আমাদের নিরাপত্তা দিবে এবং জাদুকর জিনও কিছু করতে পারবে না, কিংবা স্বয়ং ইবলিশও যদি আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, আপনি যখনই আল্লাহর আশ্রয় নেবেন তারা কিছুই করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সর্বদা চেষ্টা করবেন আমল করার জন্য, আমলে থাকার জন্য, আল্লাহর কাছে একমাত্র আশ্রয় নেওয়ার জন্য।
একটা মানুষের ভালো কিংবা ক্ষতি করার ক্ষমতা অন্য একটা মানুষ রাখে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তার সেই প্রচেষ্টাকে অ্যাপ্রুভাল না করে। অতএব যত তান্ত্রিক যত জাদুকর আছে তারা একটা মানুষের ততক্ষণ পর্যন্ত ক্ষতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তিটা কোনো না কোনো কারণে আপসেট হয়। একটা ব্যক্তি যখনই আপসেট হবে, ভয় পাবে, ভীত সন্ত্রস্ত হবে, তখনই সে জাদুর আক্রান্তের হ্যাঁ শিকার হয়, যখন ভয় পায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, একজন এখানে কমেন্ট করছে যে একজন ব্যক্তির নাম, আলেমের নাম বলছে যে উনি প্রধানমন্ত্রী হলে কেমন হবে। দেখেন, আমাকে সবসময় রাজনীতি মুক্ত রাখবেন। আমার কাছে যদি এই মুহূর্তে যে ফর্মার পার্টি যারা আছে, আওয়ামী লীগের কোনো রুগী যদি আসে, আমি কি চিকিৎসা করব না? নাকি বাদ দেবো, বেটা তুই আওয়ামী লীগ করছিস তোর চিকিৎসা করবো না? নাকি কোনো বিএনপির ব্যক্তি যদি আসে, আমি কি তার চিকিৎসা করব না? নাকি বলবো যাই তুই বিএনপির ঘরের লোক, তোর করবো না? আসলে সবসময় একটা কথা মনে রাখবেন, আমি সর্বপ্রথম হিউম্যানিটিকে প্রাধান্য দেই, মানবতাকে। মানুষের ভালো মন্দ থাকতেই পারে, কেউ আর্জেন্টিনার ফুটবলের খেলা পছন্দ করে, কেউ ব্রাজিলের খেলা পছন্দ করে, এক একজন এক একটা পছন্দ করে, মানুষের মতের পার্থক্য থাকতেই পারে। এটা নিয়ে কখনো কাউকে জাজ করা যাবে না। এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, নো পলিটিক্যাল কমেন্ট, আমি কোনো রকম পলিটিক্যাল কমেন্ট করি না। আমি মানবতাকে প্রাধান্য দেই। সবার প্রথম সবচাইতে বড় পরিচয় আমার মানুষ, তারপরে আমি আলহামদুলিল্লাহ আমি মুসলমান। আল্লাহ পাক তো আগে আমাদের মানুষ হিসেবেই তৈরি করছে, তাই না? আমরা মানুষ, তারপরে মুসলমান। তো আমরা মানুষ হিসেবে সবসময় আল্লাহর ইবাদত করব, সকাল সন্ধ্যা আল্লাহর কাছে আমরা আশ্রয় নিব, তবেই জিন জাদুকর এগুলো নিপাত যাবে। তো আজকের আলোচনা এটাই। অনেকদিন থেকে লাইভে আসি না, একটু লাইভে আসলাম, আপনাদের সাক্ষাৎ হলাম। আরেকটি কথা, আমার সঙ্গে যোগাযোগ করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে ইমেইল। এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে বা কমেন্ট বক্সে আমি লিখে দিব আমার ইমেইল অ্যাড্রেস। সেই ইমেইলে বিস্তারিত লিখে আপনারা মেইল করতে পারেন। এবং অনেকে শুধু ঠিকানা চায়, ফোন নাম্বার চায়, এইরকম অনর্থক মেইল করবেন না, ইনকমপ্লিট মেইল করবেন না। যে মেইলে বিস্তারিত বর্ণনা থাকে আমি শুধুমাত্র সেই মেইলটারে রিপ্লাই দেই। আপনার মেইল করার নিয়ম হচ্ছে আপনি যে যেখান থেকে হন আপনার পরিচয় দিবেন, হ্যাঁ কোথা থেকে বলতেছেন এটা জানাবেন, এবং কার সমস্যা কি সমস্যা এগুলো লিখবেন, তবে আমি অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। ফেসবুক, ইউটিউব সকল জায়গায় আমার সঙ্গে যোগাযোগ করার নিষেধ, শুধুমাত্র ইমেইল করতে হবে। যারা ইমেইল বুঝেন না তারা যে বুঝে আশেপাশে বর্তমানে সবাই বুঝে, তার হেল্প নেবেন। ভালো থাকবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের আমাদের একটা কথা মনে রাখতে হবে, সবার প্রথমে আমরা মানুষ, আমরা সবসময় হিউম্যানিটিকে প্রাধান্য দিব, মানুষের কল্যাণে কাজ করব, তবেই দেখবেন যে জিন কেন পৃথিবীর কোনো সৃষ্টি আমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। একজন কমেন্ট করছে, হুজুর বালিশের নিচে তাবিজ পাওয়া গেছে, এখন কি করণীয়? আপনার করণীয় হচ্ছে সেটা খালি হাতে স্পর্শ করবেন না, তারপরে কিছু এই তাবিজ বা জাদু নষ্ট করার কি করতে হবে এই বিষয়ে আমার চ্যানেলে দেখবেন আমল দেওয়া আছে। এভাবে পোড়া পানি তৈরি করে একটু ভিজিয়ে ফেলবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। দেখেন দেশের যে পরিস্থিতি, বাইরে তেমন একটা হতে পারি না, বাড়িতেই থাকি, চুলমুল সব বড় হয়ে গেছে। ইনশাল্লাহ দেশ স্বাভাবিক হলেই আমরা আরও রেগুলার লাইফে আসবো, আপনাদের সঙ্গে এঙ্গেজ হবো। সকলে দোয়া করবেন আমার জন্য। আমার প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন এটাও জানাবেন। আর অনাকাঙ্ক্ষিতভাবে অনেকের ইমেইল, অনেকের হোয়াটসঅ্যাপ মেসেজ বা কমেন্টেরও অ্যান্সার দিতে পারতেছেন না, এর জন্য ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, যত্ন নেবেন। সবার চেয়ে আমাদের বড় পরিচয় আমরা মানুষ, দলমত নির্বিশেষে আমরা সবাইকে ভালোবাসবো, সবাইকে বুকে টেনে নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকাল সন্ধ্যা আমল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।